রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর মাত্র হাতে কোনো একটা দিনই বাকি জন্মাষ্টমী আসতে। যেই দিনটার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম সেই দিনটা কিন্তু চলেই এসেছে প্রায়। আর বলতে গেলে বাইরে বৃষ্টিও প্রচণ্ড পরিমাণে হচ্ছে, মানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে। জানি না জন্মাষ্টমীর দিনকে কি হবে, প্রত্যেক বছর তো বৃষ্টি হয়েই থাকে, কারণ কৃষ্ণের জন্মই যেখানে বৃষ্টিতে হয়েছে। তো এবার চলো, তো হচ্ছে যেহেতু আর একদিন বাকি জন্মাষ্টমী হতে, তো সেই কারণে কিন্তু আমি অলরেডি আজকে ঠাকুর ঘরের সমস্ত কিছু পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর পরিষ্কার করা শুরু করে দিয়েছি বলতে সমস্ত ঠাকুর ঘরে যা যা জিনিসপত্র আছে সমস্ত কিছু নামিয়ে, ঠাকুর দেবতাদের বিগ্রহ সব নামিয়ে আমি সব আবার ধুলো ঝেড়ে তারপর নতুন কাপড় পেতে আমি কিন্তু সব রেডি করা শুরু করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু পুরো ভিডিওটাই ভয়েস ওভার দিয়ে দেবো, কারণ যেহেতু এই পরিষ্কারের কাজকর্মগুলো এইভাবে হয় না ভিডিও করে, তো সেই কারণে আর কি এগুলো করবো। আর আজকে টক দইয়ের প্যাকেট এগুলো তো এনেছি, আজকে ঠাকুরদেরও পরিষ্কার হবে, আজকে ওদের ফেসিয়াল করা হবে, কারণ আমরাও যেরকম জন্মদিন আসলে বা কোনো অকেশন আসলে তার আগে রূপচর্চা করি, তো ওদেরও তো একটু করতে হবে, তাই না? মানে একটু সেই চাকচমক ঝাঁকজমক ওগুলো দেখাতে হবে, কারণ জন্মদিন বলে কথা, বছরে একটা দিন সুন্দর করে সাজবে। তো এই কারণে তো পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না। আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, যেহেতু জন্মাষ্টমী মানে পুরো চলেই এসছে, তো ওই কারণেই কিন্তু আর কি অনেক দিন ধরে ভাবছিলাম যে ঠাকুরঘরটা হচ্ছে ডিপ ক্লিন করব। তো ডিপ ক্লিন বলতে আর কিছুই না, মানে ঠাকুরঘরের সমস্ত জিনিসপত্র নামিয়ে ভালো করে সব ঝুলগুলোকে ঝাড়বো। কারণ দেখো মানে এই যে এই ঠাকুরগুলো থাকে, তারপর হচ্ছে গিয়ে যা যা পাতা থাকে, তারপর রোজকারে যে ফুল দিচ্ছি ফুলের কিছু কিছু অংশ, এগুলো সব তো পড়েই থাকে যেখানে সেখানে। তো ওই কারণে ভালোভাবে তো আর রোজ পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। ওই কারণেই আর কি মানে আমি এরকম করি, মাসে একবার কি দুবার এরকম ঠাকুর ঘরটা আর কি পরিষ্কার করে ফেলি। আর যখন পরিষ্কার করতে যাই তখন তো একেবারে পুরো মাথায় হাত পড়ে যায় আমার। তার কারণ একটাই, সেটা হচ্ছে গিয়ে সমস্ত কিছু নামিয়ে একেবারে সেই প্রথম থেকে আর কি আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর আমাকে রাখতে হয়। মানে পুরো আমার লেগে যায় দুদিন। দুদিন হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে একদিন হচ্ছে গিয়ে সব ঠাকুরগুলো নামিয়ে পরিষ্কার করতে হবে, আর সেদিনকেই সব ঠাকুরের যা যা আসনে পাতা ছিল ওই জামা কাপড়গুলোকে কাচতে হবে, কেচে ধুয়ে মেলে দিয়ে আসতে হবে। পরের দিন সকালে তারপর আবার নতুন কাপড়গুলোকে পেতে আবার ঠাকুরদেরকে ড্রেস পোশাক সাজিয়ে বসাতে হবে। তো এই জিনিসটা করতে দুদিন তো লাগেই, তাই না বলো? আর যেহেতু আমার এতগুলো ঠাকুর নয়, ওই কারণে আরোই আর কি সময় লাগে। কারণ মানে একটা দুটো ঠাকুর থাকলে কোনো অসুবিধা হয় না, যে ধরো শুধু ধরো আমার গোপাল রয়েছে তাও কোনো অসুবিধা নেই, তাও হয়ে যায়। যেহেতু লক্ষ্মীনারায়ণ আছে, রাধাকৃষ্ণ আছে, মা কালী আছে, তারপরে দুটো সিংহাসনের এতগুলো ঠাকুর, তো তাদের সবাইকেই তো আর কি আমাকে যত্নাদি করতে হবে, তাই না? একজনকে যত্ন করবো আরেকজন পড়ে থাকবে, সেটা করলে তো আর হয় না। তো ওই কারণে। আর জন্মাষ্টমী মানেই তো আমাদের শ্রীকৃষ্ণের উৎসব, আর শ্রীকৃষ্ণ গোপাল সবাই তো একই, তো ওই কারণে গোপালদেরও যেমন নতুন পোশাক পরিয়ে সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে রাখবো, ওই কারণেই কিন্তু আমি আবার কৃষ্ণকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর আমার ঘরে রাধাকৃষ্ণ মূর্তি আছে, লক্ষ্মীনারায়ণ মূর্তি আছে, তাদের সবাইকেও কিন্তু আমি একেবারে আজকে দেখো টক দই দিয়ে স্নান করিয়েছি। খুব বেশি স্নান করে না, কারণ যেহেতু অঙ্গরাগ করা রয়েছে। আর এখানে কিন্তু গোপাল সোনাদেরকেও আজকে ভালো করে টক দই দিয়ে স্নান করিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ টক দই আর মাটি দিয়ে আমি আজকে স্নানটা করিয়েছি। তো দেখতে পাচ্ছ কতটা মানে চকচকে লাগছে গোপাল সোনাদেরকে, ওটা তো তোমরা ভিডিওতে বুঝতেই পেরে গেছো। আর এখানে কিন্তু আমি ঝুড়ির মধ্যে সমস্ত ঠাকুরের চুল, তারপর গয়নাগাটি সব রেখেছি। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু প্লিজ জানিও। আর চলো এরই সাথে তোমাদেরকে আরও একজনের দেখা করিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে ননী সোনা। তো ননী সোনাও কিন্তু খুব এক্সাইটেড, কারণ ওরও কিন্তু এই বছর প্রথম জন্মাষ্টমী হতে চলেছে। তো যেহেতু প্রথম জন্মাষ্টমী হতে চলেছে, পুরঞ্জিতও কিন্তু মানে অনেক কিছু তোড়জোড় করছে, অনেক কিছু নতুন নতুন জিনিস আসতে চলেছে, অনেক কিছু শপিং করেছি আমি আর পুরঞ্জিত দুজনে মিলেই গোপাল সোনাদের জন্য। সেগুলো আর কি তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি, যেহেতু লাস্ট মুহূর্তে জিনিসগুলো এসছে, একেবারে তোমাদেরকে জন্মাষ্টমীর দিনকেই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ আজকে পুরঞ্জিত বাড়ি গিয়ে কত সুন্দর করে সাজিয়েছে গোপাল সোনাকে। আর একদিন বাকি, তো ননী সোনার মুখেও যে হাসিটা দেখে বোঝা যাচ্ছে সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। আর এই বছর তোমাদের হয়তো অনেকেরই কোয়েশ্চেন থাকবে যে আমি জন্মাষ্টমী কবে পালন করছি। আমি কিন্তু জন্মাষ্টমী পালন করছি সোমবার দিন।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর খুব শিগগিরই এবার জন্মাষ্টমীর আমি ভাবছি যদি কেনাকাটি মানে কী কী কিনেছি না কিনেছি সেগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমাদের সাথে নিশ্চয়ই আমি একটা নতুন ব্লগ নিয়ে শেয়ার করব। আর যদি না করতে পারি, ডাইরেক্ট জন্মাষ্টমী দিনকেই তোমরা দেখতে পারবে গোপাল সোনাদের নতুন জামা কাপড় পরে। এখনও কিচ্ছু আমার কোনো কিচ্ছু এখনও সেইভাবে হয়নি রেডি করা, কারণ ঠাকুর যেখানে বসবে সেই জায়গাটা সাজানো গোছানো এখনও অনেক কাজ বাকি আছে, এখনও মাথাতেই আসছে না কি সাজাবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।